So guys, emote, iPhone, magic cube তোমরা একদমই ফ্রি নিতে পারবে। মোবাইলের নতুন একটা আইকন সেকশন চলে আসছে, যে আইকন সেকশন এক্সচেঞ্জ করে কিন্তু আমরা অনেক অনেক জিনিস নিতে পারবো। সেই সেকশনের আপডেটের ব্যাপারটা তোমরা হয়তো অনেকেই জানো না। তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে কিন্তু সোলানার উপর ভিত্তি করে ইমোটটা যে আমাদেরকে দেওয়া হবে সেটা এক্স্যাক্টলি কীভাবে দেওয়া হবে সেটারও নতুন আপডেট চলে আসছে, সেটাও কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছি। তার পাশাপাশি তোমরা যদি ভিডিওটা কন্টিনিউ করো সেক্ষেত্রে জানতে পারবে OBT 9 আপডেটের পরবর্তীতে নতুন একটা মুডের ব্যাপারে, যে মুডটাতে আমরা CSBR এর মতো র্যাঙ্ক বাড়াইতে পারবো এবং কি আলাদা একটা সেকশন আপডেট থাকবে আর কি, সেই ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ার হয়ে বুঝিয়ে দিতে চলেছি। এবং কি জানতে পারবে আপকামিং সুতরাং আমাদের গেমের ভিতরে কনফার্ম হয়ে যাওয়া ফ্রি ইভেন্টের ব্যাপারে এবং কি অনেকগুলো গেমের ভিতরে হিডেন আপডেটের ব্যাপারেও, যেগুলো কিনা এখন অবধি আমি জানি তোমরা অনেকেই জানো না, যার কারণে আজকে ভিডিও তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1 কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভেও দেবো। আর এই উইকলি শিফট গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওটা লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দেবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিও তোমরা নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া যেহেতু বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যেখানে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তোমরা নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে ফ্রিতে যে অনেকগুলো জিনিস দেওয়া হবে, যেমন আইফোনের বাগার যে নতুন একটা আপডেট চলে আসে সেটার ব্যাপারে, এবং কি ফ্রি ইমোটের ব্যাপারে, এবং কি ম্যাজিক কিউব, মানে অনেকগুলো কিন্তু আপডেটের ব্যাপারে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আছে, সবগুলো তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিচ্ছি। তোমাদেরকে জাস্ট একটা কথাই বলবো, ভিডিওটা কন্টিনিউ করো ভাই।
চলে চলে তোমাদেরকে বলি, গেম খেলে শুধু মজা নয়, পেতে পারো অনেক উপহার। এটি দিচ্ছে মোস্ট প্লে, যেটি বাংলাদেশ এবং ভারতের বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম। এখানে রেজিস্ট্রেশন করলেই পাবেন 500 ফ্রি বোনাস, বন্ধুদেরকে রেফার করে পাবেন 1200 বোনাস, জন্মদিনে থাকতেছে 2000 উপহার এবং 5% আনলিমিটেড ডিপোজিট। এই IPL এ ধামাকা অফার, 200% স্লট রিলড বোনাস 7000 পর্যন্ত। মোস্ট প্লেতে খেলে জিতে নিতে পারেন Yamaha R15M, Royal Enfield Classic 350, SR Nitro V15, JBL party box সহ অসংখ্য উপহার। না যেতে উপহার তুলুন বাংলাদেশ থেকে বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে, ভারত থেকে হলে ফোন পে, গুগল পে এবং UPI এর মাধ্যমে। তো আর দেরি না করে এখনই আমার পিন কমেন্ট চেক করুন, সেখানে বিস্তারিত দেওয়া আছে।
যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ইভেন্ট সেকশনে কিন্তু এরকমভাবে একটা ইমোট কিন্তু দেওয়ার কথা বলা হয়েছে সোলানা ম্যাপের উপর ভিত্তি করে। তো পার্সোনালি গাইস আমি তোমাদেরকে এর আগে একটা ক্লিয়ার কাট ভাবে বুঝে দিতে পারি নাই যে আসলে আমাদেরকে কিভাবে দিতে পারে, তবে ফাইনালি কিন্তু আপডেট চলে আসছে। তো আমি তোমাদেরকে যেমনটা বলবো যে এই ম্যাপটার ভিতরেই কিন্তু সব মিশন আছে, যেমনটা তোমাদেরকে এর আগেও কিন্তু বলছিলাম। তো তোমরা যারা যারা বিশ্বাস করো নাই তাদেরকে ভাই এবার বিশ্বাস করতে হবে, কারণ ইভেন্ট যেহেতু চলে আসছে যেখানে খোলামেলাভাবে সবগুলো আপডেট পাওয়া গেছে আর কি। আর খোলামেলাভাবে যে আপডেটগুলো পাওয়া গেছে বা ইভেন্টটা যেভাবে আসবে সেটাই এবার তোমাদেরকে ডাইরেক্টলি দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের নতুন একটা ইভেন্ট সেকশনই তৈরি হবে, যেখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ভিডিও লঞ্চ হবে। সেই ভিডিওটা শেষ হওয়ার পরবর্তীতে এরকমভাবে কিন্তু মুডগুলো আমাদের সামনে শো হবে আর কি, যেখানে আমাদেরকে যেভাবে মিশনগুলো কমপ্লিট করতে হবে প্রত্যেকটা ম্যাপের ভিতরে আমরা যদি ক্লিক করি সেক্ষেত্রে আলাদা আলাদা মিশন আমরা দেখতে পারবো। সেই মিশনগুলো কিন্তু আমাদেরকে কমপ্লিট করার মাধ্যমে দেওয়া হবে টোকেন, আর টোকেনগুলো যখন আমরা পাবো এই পাঁচটা জায়গার আমাদের কিন্তু পাঁচ রকমভাবে কিন্তু মিশন থাকবে। সেই মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে আমরা যদি পাঁচটা ধাপ কমপ্লিট করতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে দেওয়া হবে আর কি ইমোটটা একদমই ব্র্যান্ড নিউ ইমোট, একদমই ফ্রিতে আর কি। আর এটা যেহেতু 100% কনফার্মভাবে এভাবেই আসবে, আর এটা যেহেতু এখনই আমাদেরকে গেরিনা ডাটা মাইনারদের পক্ষ থেকে জানাইও দেওয়া হয়েছে, যার কারণে এটাও তোমাদেরকে লিকের রেকর্ডিং সবার আগে জানাই দিয়ে রাখলাম। পাশাপাশি তোমাদেরকে সোলানা ম্যাপের উপর ভিত্তি করে আরেকটা বড় ধরনের আপডেট আসছে, সেটাও ব্যাপারেও বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু বলতে গেলে নতুন একটা ট্রান্সফার কিন্তু অপশন কিন্তু চালু হচ্ছে আর কি, যেটা তোমরা বলতে পারো স্পিড ট্রেনের অপশনও আর কি। যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ট্রেন আমাদের হঠাৎ করে বলতে গেলে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা নিয়ে আসতে পারলাম এবং কি ওই জায়গার ওখান থেকে ট্রেনে চড়ার সঙ্গে সঙ্গে বুলেটের মতো কিন্তু আমরা সরাসরি আলাদা একটা ম্যাপের ভিতরে বা আমরা আলাদা একটা বলতে গেলে মুডের ভিতরে কিন্তু চলে আসতে পারবো, যে মুডের ভিতরে কিন্তু আমরা গেম খেলার মাধ্যমে আমরা লুট বাকারা এগুলা কিন্তু করতে পারবো আর কি। আর করে কিন্তু আবার আমাদের পার্সোনাল যে বলতে গেলে ম্যাপের ভিতরে সেখানে আসতে পারবো। এটা কিন্তু সোলানার উপর ভিত্তি করে প্রথমবারের মতো আসতে চলেছে। পাশাপাশি আমি তোমাদেরকে যেমনটা বলছিলাম না যে আমাদের CSBR এর মতো নতুন একটা মোডই আসতে চলেছে, যে মোডটার ভিতরে আমরা কিন্তু নিজেরা র্যাঙ্ক আপডেটও করতে পারবো এবং কি সেই মুডটা কিন্তু আমাদের আলাদা আলাদা মুড থেকে একদমই ব্যতিক্রম হবে। কেন এই কথাটা বলতেছি সেটা তোমরা মুডটা দেখলেই বুঝতে পারবা। তার পাশাপাশি ভিডিওটা ভাই কন্টিনিউ করতে থাকো, কারণ এর পরবর্তীতে আরও ধামাকা ধামাকা আপডেটগুলো বলবো। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু নতুন একটা CSBR এর নিচে কিন্তু আমরা দেখতে পারবো একটা মুড, যে মুডে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে দেখতে পারবো এদের কিন্তু আলাদা একটা স্টোর সেকশনই আছে আর কি, যেখানে আমাদের বলতে গেলে কত র্যাঙ্ক সেটাও আমরা দেখতে পারবো। আর এখান থেকে কিন্তু আমরা গান স্কিন বাগারা এগুলা কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারবো আর কি, এগুলা কিনা থাকবে না। আর এই টোকেনগুলো নেওয়ার জন্য কিন্তু আমাদেরকে গেম প্লে করতে হবে, আর গেম প্লে করে টোকেনগুলো পাওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা কিন্তু গান স্কিন বাগারা এগুলা কিন্তু আমাদের ম্যাপের ভিতরে খেলার জন্য কিন্তু আমরা ওগুলো বাই নাও করতে পারবো। আর খেলার জন্য এখানে কিন্তু হাই মোড এবং কি ইজি মোডও আছে। তোমরা যদি ইজি সিলেক্ট করো সেক্ষেত্রে কিন্তু গান বাগারা এগুলা কম পাবা আর কি মোডের ভিতরে, আর যদি হাই মোড সিলেক্ট করো সেক্ষেত্রে কিন্তু বেশি পাবা। আর এখানে কিন্তু তোমাদেরকে এই মোডের ভিতরে কিল করতে হবে তোমাদের অপোজিট টিমমেটকে বা যেটা তোমার যদি নিজের টিমমেট হয় সে তাকে আর কি। তো কিল করার মাধ্যমে কিন্তু তোমাদেরকে টোকেন বাগারা দেওয়া হবে এবং কি তোমার লেভেল আপ হবে আর কি, তোমার র্যাঙ্ক সিস্টেম থাকবে আর কি। আর এখানে কিন্তু বিভিন্ন পয়েন্ট আছে, যে পয়েন্টগুলোতে তোমরা যাওয়ার মাধ্যমে এখানে কিন্তু কিছুক্ষণ হোল্ড করার মাধ্যমে কিন্তু তোমরা মোবাইলের আইকনের কিন্তু পাবা আর কি, বলতে গেলে টোকেন, শুধু মোবাইল আইকনের টোকেন না, তার পাশাপাশি ল্যাপটপ আঙ্গিকের টোকেন, এগুলো কিনা তোমরা পরবর্তীতে তোমাদের ভেল্ডিং মেশিনের মতো একটা অপশন থাকবে, সেখানে কিনা এক্সচেঞ্জ করে তোমরা ওগুলা এক্সচেঞ্জ করে অন্যান্য জিনিস নিতে পারবা। আর এই যে নতুন একটা বিরাট একটা তারা কিন্তু পরিকল্পনা করতে চলেছে OB49 আপডেটের পরবর্তীতে মুডের উপর ভিত্তি করে। আর এই আপডেটটা আমি জানি তোমরা অনেকে ক্লিয়ার কাটভাবে বুঝতে পারো নাই, I hope তোমরা এবার এই ব্যাপারটা ক্লিয়ারভাবে বুঝতে পারছো। আর বুঝাইতে পারলে ভাই আমি অবশ্যই অবশ্যই নিজেকে ধন্যও মনে করবো, যার কারণে অবশ্যই অবশ্যই যারা এখনো লাইক করো না কি করতেছো ভাই লাইকটা অলরেডি করেই দিবা আশা করি। পাশাপাশি আমাদের গেমের ভিতরে পুরো যে ম্যাপগুলো আছে বলতে গেলে আমাদের বারমুদা ম্যাপ বা কালাহারি ম্যাপ বা আমাদের সোলানার উপর ভিত্তি করে যা ম্যাপগুলো আছে প্রত্যেকটা ম্যাপের উপর ভিত্তি করে কিন্তু বড় ধরনের একটা আপডেট চলে আসছে। সেই আপডেটের ব্যাপারটা তোমাদেরকে আগেও বলছিলাম, তবে ক্লিয়ার কাটভাবে বুঝে দিতে পারি নাই, তবে এবার তোমাদেরকে ক্লিয়ারভাবে বুঝে দিতে যেহেতু আপডেট চলে আসছে ভাই, যার কারণে বলতে গিয়ে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের বিভিন্ন ম্যাপ বলতে গেলে শুধুমাত্র একটা ম্যাপের ভিতরে নয়, প্রত্যেকটা ম্যাপের ভিতরেই কিন্তু আমরা ছবি তোলার কিন্তু একটা ম্যাপ দেখতে পারবো, অপশন দেখতে পারবো আর কি। এরিয়ার মতো থাকবে চার কোনাসিভাবে, সেখানে গেলেই কিন্তু ছবি তোলার একটা আমরা
মুড সেকশন পেয়ে যাবো, সেখান থেকে কিনা আমরা ছবি উঠাইতে পারবো আমাদের স্মরণীয় মুহূর্ত রাখার জন্য আর কি। আর ছবিগুলা কিন্তু আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে তুলতে পারবো, লাইক সিরিয়াসলি তোমরা যদি এখানে যে ইমোটগুলো থাকবে আর কি নির্ধারিত, সেই ইমোটগুলা কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে, চাইলে জুমও করতে পারবা আর চাইলে জুম বলতে গেলে কমাইতেও পারবা আর কি। আর এখানে এই বলতে গেলে ইমোটগুলো দেওয়ার মাধ্যমে তোমরা যদি মানে দেও আর কি, সেক্ষেত্রে এই সেলফি ইমোটটা কিন্তু একদমই তোমরা ফ্রিতে পাবে, যাদের অ্যাকাউন্টে নাই তারা কিন্তু পাবা আর কি। যার কারণে অবশ্যই অবশ্যই এই যে আমাদের অপশনটা চালু হচ্ছে, এই অপশনে তোমরা সবাই কিন্তু ছবি তুলে এই যারা যারা সেলফি ইমোটটা নেও নাই তারা কিন্তু নিতে পারো, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম, এটাও কিন্তু নতুন আপডেট। এবার আমি তোমাদেরকে ম্যাজিক কিউব যে ফ্রিতে দেওয়া হবে সেটা কিভাবে দেওয়া হবে সেই ব্যাপারটা বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে আরেকটা ফ্রি ইভেন্ট আছে সেটা জানাই দেই। তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, আর রিকোয়েস্ট হলো ভিডিওর যারা যারা এই প্রান্ত আসার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছো তারা কমেন্ট সেকশনে ইয়েস কথা লিখে দিও, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা ভিডিওটা এই পর্যায়ে আসার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছে। যার কারণে কমেন্ট সেকশনে ইয়েস কথাটা লিখতে ভুলবা না। তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদেরকে টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে কিন্তু গান স্কিন দেওয়া হবে, একটা দুইটা না অনেকগুলা, যেগুলা চাইলে কিন্তু আমরা পার্মানেন্টের জন্যও নিতে পারবো। আর গান স্কিনগুলা কী কী দেওয়া হচ্ছে সেগুলো কি তুমি জানো? দেখার পরবর্তীতে একটু ভাই হতবাগী হবা এবং কি তোমাদের চোখ কপালে উঠতে পারে, কারণ এরকম গান স্কিন কখনো ফ্রিতে দেওয়ার ইভেন্ট আমরা কখনো ভাবতেও পারবো না। তো চলো ইভেন্টটা কীরকম সেটা দেখা যাক। তো প্রথমত টোকেনগুলো তোমাদেরকে মিশন কমপ্লিট করতে কালেক্ট করতে হবে, আর কালেক্ট করার পরবর্তীতে তোমরা এক্সচেঞ্জ করে কিন্তু এখান থেকে যে কোনো গান স্কিন নিতে পারবে 24 ঘন্টার জন্য। আর তোমরা তো জানোই যে 100 দিনের জন্য যদি কোনো গান স্কিন আমরা নেই সেটা কিন্তু পার্মানেন্টের জন্য হয়ে যায়। তো যার কারণে এখানে যদি 100 টোকেন দেওয়া হবে, প্রত্যেক দিন যদি ডেলি মিশন কমপ্লিট করে তোমরা টোকেন কালেক্ট করো সেক্ষেত্রে 100 টোকেন পাবে, এবং কি 100 টোকেন কালেক্ট করার পরবর্তীতে 100 দিনের জন্য যদি কোনো গান নেওয়া নির্ধারিত হবে সেটা কিন্তু পার্মানেন্টের জন্য পেয়ে যাবা। আর এখান থেকে যদি না চাও সেক্ষেত্রে কিন্তু ডেলি হিসাবে তোমরা প্রত্যেকটা গানই কিন্তু ইউজ করে বলতে গেলে কীরকম কী বলতে গেলে এবিলিটি বা চালিয়ে কেমন মজা সেটা কিন্তু তোমরা নিতে পারো। আর পার্সোনালি গাইজ এখান থেকে না আমরা একটা গান স্কিন এভাবে নিয়েও নিলাম। এরকমভাবে কিন্তু ইভেন্ট আপকামিং সাথে আসবে, যেটা অনেক বড় আমাদের কোলাবরেশন আসতে চলেছে। সেটা কোন কোলাবরেশন সেটা তোমাদের এখন জানতে ইচ্ছা করতে পারে না। তো সেটা হলো আমাদের 8 অ্যানিভার্সারি। ইয়েস, একদমই ঠিক শুনতেছো। তোমাদেরকে যারা যারা জানে না তাদেরকে জানাই দিয়ে রাখলাম যে 8 অ্যানিভার্সারির সময় কিন্তু এরকম একটা বড় ধরনের ইভেন্ট আসতে চলেছে, যেটার পূর্বাভাস অলরেডি ডাটা মাইনাররা দিয়ে দিছে এবং কি গেরিনাও কিন্তু এরকম আপডেট কিছুদিনের মধ্যে হয়তো আমাদেরকে অফিসিয়ালি জানাবে। অফিসিয়ালি জানাইলে আরও ক্লিয়ার কাটভাবে আমরা বলতে গেলে ইভেন্টের ইন্টারফেসগুলো পাবো। আর ইন্টারফেস পাইলে তো আমি তোমাদেরকে সবার আগে জানাই দেবই। যে এখন এই ব্যাপার নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না, তোমরা জাস্ট চ্যানেলের সাপোর্টে থাকিও বাস, তাহলে কিন্তু তোমরা এই আপডেটগুলো সবার আগে জানতে পারবে। এবার আমি তোমাদেরকে যদি ম্যাজিক কিউবের কথা বলি, যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদেরকে ম্যাজিক কিউব কিন্তু পুরো একটা ফ্রিতে দেওয়া হবে না। এর আগের ভিডিওতেও কিন্তু আমি বলছিলাম যে আমাদেরকে যদি ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হয় সেক্ষেত্রে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দেওয়া হবে। আর ম্যাজিক কিউব আমরা কোন মাধ্যমে পাবো বা কবে পাবো সেটার এখন তোমাদের অনেকের প্রশ্ন আসতে পারে না। তো পার্সোনালি গাইজ ম্যাজিক কিউব যদি আমাদেরকে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু 50টা ম্যাজিক কিউব আমাদেরকে ফ্রেগমেন্ট দেওয়া হবে আমাদের 8 অ্যানিভার্সারির সময়। কারণ তোমরা জানো যে প্রত্যেকটা অ্যানিভার্সারির সময় আমাদেরকে ম্যাজিক কিউব দেওয়া হয়েছে, 7 অ্যানিভার্সারির সময় তো পুরো একটা ম্যাজিক কিউবই দেওয়া হয়েছে। এরকমভাবে কিন্তু 8 অ্যানিভার্সারি এবার পুরো ম্যাজিক কিউব না দিলেও আমরা 50টা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট পেতে চলেছি, যেটা কিনা আমাদেরকে এর আগেও দেওয়া হয়েছিল বলতে গেলে হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে। সেরকমভাবে দেওয়া হবে আমাদেরকে আবারও বলতে গেলে 50টা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট। আর যেহেতু 50টা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দিয়ে আমরা পুরো একটা ম্যাজিক কিউব নিতে পারবো না, যার কারণে কিন্তু পরবর্তীতে আরেকটা কোলাবরেশন, যে কোনো একটা কোলাবরেশন হয়তো বা বাকি আরও 50টা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দেওয়ার মাধ্যমে আমাদেরকে 100টা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট আর কি ফুললি দেওয়া হবে। আর আমরা ম্যাজিক কিউবটা নেওয়ার পরবর্তীতে আবার ম্যাজিক কিউব স্টোরও চেঞ্জেস করে দিবে। একদমই ঠিক শুনতেছো, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে ম্যাজিক কিউব স্টোর পরবর্তীতে চেঞ্জেস হওয়ার মাধ্যমে আমরা কোন কোন বান্ডেল নিতে পারবো সেই ব্যাপারটা কিন্তু জেনে নিতে পারো। যার কারণে যারা যারা এই ভিডিওটা মিস করে গেছো বা দেখো নাই, তারা ভাই অনেক কিছু আপডেট মিস করে গেছো। ইয়েস, একদমই ঠিক শুনতেছো। যার কারণে এখনই দেখে নিয়ে সবার আগে ম্যাজিক কিউব স্টোরের কোন ব্যাপারগুলো আসবে আর কি সেগুলো জেনে নিয়ে নিজেকে আপডেট রাখতে পারো।